ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখে আজকে জুমা দিবসে আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালোবেসে এই মহল্লাবাসীদের থেকে আমাদেরকে যাচাই বাছাই করে ওয়াজতিবাকুম নির্বাচিত করে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে এসে জুমার নামাজের পূর্ব মুহূর্তে মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করতেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মুসলমানের কণ্ঠে কালেমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এবং সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পাঠ করি যিনি আখির নবী, বিশ্ব নবী, আমাদের সকলের নেতা, আমাদের সকলের নেতা, সকলের শিক্ষক। আমরা সকলে সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পাঠ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সকলে কেমন আছি? ভালো রাখার মালিক কে? আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কে? অভাব দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন কে? এর জন্য সব সময় শুকরিয়া করবো একজনের, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সব সময় যেন মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। আমরা সকলে আবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে ঈমান নষ্ট হওয়ার কিছু কারণ। ঈমান নষ্ট হওয়ার বা ঈমান ভাঙ্গা বা ঈমানটা নষ্ট হওয়ার 10টা কারণ আছে। কয়টা কারণ? তো আসলে আজকে যে আমরা জুমার আলোচনা শুনি, এই জুমার আলোচনাগুলো আমরা এমনভাবে শুনি, জুমায় আসি, আলোচনাটা শুনে যখন জুমা থেকে বের হয়ে যাই, সঙ্গে সঙ্গে এই কথাগুলোর গুরুত্ব আমরা ভুলে যাই, এই কথাগুলোর আমল আমরা করতে চাই না। তো এই জন্য শুধুমাত্র আলোচনা শুনে বা আলোচনা শুনবো আর এখান থেকে আলোচনা শুনে চলে যাব, এটা কিন্তু ইসলাম বা নয়, বা এই জন্য আলোচনাগুলো করা হয় না। এই জন্য আলোচনা করা হয় না, আলোচনাগুলো করা হয় এই জন্য যে যে জিনিসগুলো আমাদের জানা নাই বা আমাদের নলেজে নাই, এই জিনিসগুলো যেন আমরা জানতে পারি এবং এই জেনে যেন শুধুমাত্র বসে না থেকে এই জিনিসগুলো থেকে আমরা আমল করতে পারি। এই আমল নিয়েতে শুনবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমলের নিয়তে কথাগুলো শুনে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। তো সর্বপ্রথম আমরা জানি যে ঈমান নষ্ট হওয়ার কারণ জানলাম 10টা। কয়টা? 10টা। তার মধ্যে সর্বপ্রথমটা হলো, এক নাম্বারটা হলো যে আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে কি করা? শিরিক করা। আমরা জানি যে শিরিকের গুনাহ বড় মাপের গুনাহ। ঈমান নষ্ট হওয়ার যে 10টা কারণ, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে কি আল্লাহর সঙ্গে কি করা? শিরিক করা। আল্লাহ তাআলা এর প্রেক্ষাপটে এর সাজেশনে সূরা জুমারের 65 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এই জায়গায় আল্লাহ তাআলা তথ্য দিচ্ছেন যে যদি তোমরা শিরক করো, শিরক হচ্ছে মহাপাপ। শিরক করলে তোমাদের ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। শিরক করলে ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা এক নাম্বার কারণ জানলাম, ঈমান নষ্ট হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে কি করা? শিরিক করা। এই শিরিক করলে আমরা এতদিনে 40-50 বছর যে ইবাদতগুলো করে এসেছি, এই 40-50 বছর ইবাদত করে আসার পর আজকে যদি আমরা শিরক করি, আল্লাহর সমকক্ষ কাউকে ভাবি বা আল্লাহর সঙ্গে কাউকে সমতলন করি, তাহলে সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব মুহূর্তের যে 70-60 বছরের যে নেক আমল আমরা করে আসছি, সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা বলে আমি সমস্ত আমলগুলো বরবাদ করে দেবো, নাউজুবিল্লাহ। তাহলে ঈমান ভাঙ্গার যে 10টা কারণ, তার এক নাম্বার কারণ হচ্ছে কি? শিরিক করা। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। আবার ভয়াবহতা হচ্ছে, এই শিরিকের ভয়াবহতা হচ্ছে কাল কিয়ামতের দিন এই শিরিকের বিপক্ষে কেউ পরিচয় দিবে না, শিরিকের পক্ষে কেউ কি দিবে না, পরিচয় দিবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোনো নবী ইকরাম এই শিরিক যে ব্যক্তি করে তার পক্ষে কোনো সাক্ষ্য দিবে না এবং তার পক্ষ নিয়ে একটা কথা বলবে না, এমনকি তার আত্মীয় স্বজন এবং আল্লাহ তাআলা বলে এমনকি ফেরেশতা আজমাইনরা ওই ব্যক্তির নিকট বা ওই ব্যক্তির পক্ষ হয়ে একটা আল্লাহর পক্ষে সুপারিশও করবেন না। তাহলে অবশ্যই আমাদের যে আলোচনাগুলো শুনি, এগুলো শুধুমাত্র শুনেই শেষ এটা করা যাবে না। এগুলো শুনে আমাদের জীবনে এই কাজগুলো আছে কি নাই, এই যে 10টা কারণ আমরা শুনবো, এই 10টা কারণ আমাদের মধ্যে আছে কি না এটা যাচাই করতে হবে। যদি থাকে তাহলে সেখান থেকে সেই জিনিসগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে এবং তওবা করে আবার মুসলমান হতে হবে। হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা বুঝলাম বা জানলাম যে ঈমান নষ্ট হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহর সঙ্গে কি করা, শিরিক করা। যদি শিরিক করি তাহলে আল্লাহ তাআলা বললেন কি, আমাদের নেক আমল যতগুলো করে আসছি সমস্ত নেক আমল কি হয়ে যাবে, বরবাদ বা বাতিল করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো যে যারা আল্লাহর সঙ্গে কুফরি করবে, আল্লাহর সঙ্গে কি করবে, কুফরি করবে। যদি কেউ আল্লাহর সঙ্গে কুফরি করে তাহলে তার ঈমান কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার ঈমান কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 34 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। এই জায়গায় তথ্য দিচ্ছেন আল্লাহ তাআলা, যারা কুফরি করবে আল্লাহর সঙ্গে তার ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে এবং তার পূর্ববর্তী সমস্ত আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব, নাউজুবিল্লাহ। তাহলে এই জিনিসগুলো যদি আমাদের ভেতরে থাকে, এগুলো থেকে আমাদের অবশ্যই কি হয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। এগুলো থেকে আমাদের কি আসতে হবে, বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের প্রত্যেকটা মানুষ জানি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে সমস্ত লোককে সমস্ত জীব জন্তুকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আমরা চাই যে আমরা মৃত্যুবরণ করব, আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়। কিসের সাথে হয়?
ইমানের সাথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
এই দোয়াটা আমরা সকলেই করবো তো ইনশাআল্লাহ। আমরা সকলেই করব আল্লাহর কাছে দোয়া যেন আমাদের মরণ, আমাদের মউত যেন কিসের সঙ্গে হয়? ইমানের সহিত হয়। সকলে চাই তো ইনশাআল্লাহ? চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজগুলো থেকে ফারেক হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ঈমান নষ্ট হওয়ার 3 নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তি নিফাক, অর্থাৎ আল্লাহর সঙ্গে মুনাফিকি করে। কি করে? আল্লাহর সঙ্গে কি করা? মুনাফিকি করা। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই তথ্য দিচ্ছেন যে যারা আল্লাহর সঙ্গে মুনাফিকি করে, আল্লাহর সঙ্গে কি করে? মুনাফিকি করে, অল্প একটু সুবিধা নেওয়ার জন্য অন্য ধর্মেদেরকেও মনে করে এটা আমার সত্যি ধর্ম, মনে করে কি করে না? একটা ভোট নেওয়ার জন্য হিন্দুত্ববাদের সঙ্গে মিল দেখাচ্ছেন বা অন্যান্য জাতির সঙ্গে মিল দেখাচ্ছেন আর বলতেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। তো আসলেই এই যে মুনাফিকি যারা করবে, মুনাফিক, এই মুনাফিকি করলে আল্লাহ তাআলা বলেন যে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে অবশ্যই আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? জবাব দিতে হবে কি নাম? ইসলাম। যে আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতের প্রথম দিকে বলতেছেন যে অবশ্যই আল্লাহ তাআলার নিকট একমাত্র জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য যত ধর্ম আছে সমস্ত ধর্ম আল্লাহ তাআলার কাছে বাতিল। কি বাতিল? একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? ইসলাম। অবশ্যই আমরা আবারও শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না চাওয়া সত্ত্বেও তার সবচাইতে গ্রহণযোগ্য ধর্ম এবং সবচাইতে ভালো একটা সুন্দর ধর্মের মধ্যে বা একটা সত্য ধর্মের ভেতরে আমাকে জন্মগ্রহণ করাইছে। আলহামদুলিল্লাহ। আমরা কি কেউ আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম যে আল্লাহ আমাকে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্মের মধ্যে আমাকে জন্মগ্রহণ করাও, এই বলে কি আল্লাহর কাছে আমরা কেউ দরখাস্ত করেছি? করছি কেউ? করি নাই। কিন্তু সেই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই একমাত্র ধর্ম যেটা আল্লাহ তাআলার কাছে মনোনীত এবং সবচাইতে সম্মানিত ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাদের কি করাইছেন? প্রবেশ করাইছেন। এই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে শুকরিয়া করবো তো ইনশাআল্লাহ। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ঈমান ভঙ্গের 4 নম্বর কারণ, 4 নম্বর কারণটা হচ্ছে যেই ব্যক্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য কোনো মানুষের বা অন্য কোনো জাতির আদর্শ বুকে লালন করবে, ওই ব্যক্তির ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে 4 নম্বরটা আমরা বুঝলাম যে অবশ্যই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আমাদেরকে লালন করতে হবে। যদি বিশ্বনবী ছাড়া অন্য কোনো মানুষের বা অন্য কোনো তাগুদের আদর্শ আমরা লালন করি, তাহলে আমাদের কি হয়ে যাবে? ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এবং আমাদের পূর্ববর্তী যত আমল করে আসছি সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা কি করে দেবেন? বাতিল করে দেবেন। এর জন্য সব সময় বিশ্বনবীর আদর্শ মানব তো ইনশাআল্লাহ। এখানে অল্প একটু ঘটনা বলি, সেটা হচ্ছে মুনাফিকের সর্দার ছিল, নাম কি? আমাদের কারো কি মনে নাই? মদিনার মধ্যে সবচাইতে মুনাফিকের সর্দার একজন ছিল, তার নাম কি? আব্দুল্লাহ বিন উবাই নাকি? তো আব্দুল্লাহ বিন উবাই ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জিনিসগুলো মানছেন। তার লম্বা দাড়ি ছিল, কি ছিল? দাড়ি ছিল কি ছিল না? লম্বা দাড়ি ছিল, পাঞ্জাবি ছিল লম্বা, টুপিটাও ছিল লম্বা, তার সমস্ত আমলগুলো করেছিল এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক পেছনেই তিনি নামাজ পড়তেন। যেন তেন ইমামের পেছনে নামাজ পড়েন নাই, কার পেছনে পড়েছেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে কি করতেন? নামাজ পড়তেন। এই ব্যক্তিরা কেমন করে মুনাফিকের সর্দার হতে পারে? কেমন করে মুনাফিকের সর্দার হতে পারে? তার পুরো জীবনে আল্লাহ রসুলকে মানলেন, শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ রসুলকে আদর্শ না মেনে আবু জাহেলকে আদর্শ হিসেবে মানার কারণে আল্লাহ তাআলা তাকে মুনাফিক হিসেবে ঘোষণা করে দিলেন। এবং ওই ব্যক্তির জানাজা তো দূরের কথা, আল্লাহ তাআলা বললেন যে হে নবী, এর জানাজা তো দূরের কথা, এর কবরের পাশ দিয়েও আপনি হাঁটবেন না, এর কবরের পাশ দিয়েও আপনি কি করবেন না, হাঁটবেন না। শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ রসুলের আদর্শ মানে নাই, সেটা হচ্ছে রাজনীতি করার সময় আল্লাহ রসুলের আদর্শ তিনি কি করেন নাই, গ্রহণ করেন নাই। কার আদর্শ গ্রহণ করছিলেন ওই সময়? আবু জাহেলের আদর্শ গ্রহণ করছিলেন। আমরা আপনার নবী শুধুমাত্র দুনিয়াতে আসছেন শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এগুলোর দাওয়াত দেন নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বসাইছেন এবং প্রত্যেকটা জায়গায় আল্লাহ রসুলকে মডেল করে দিয়ে বলেছেন, এবং এবার তোমরা এখন থেকে আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে গ্রহণ করো। আল্লাহ রসুলকে সব জায়গায় মডেল বানিয়ে বললেন কি, এবার তোমরা আল্লাহ রসুল কি করো, আদর্শ হিসেবে গ্রহণ করো। যেই ব্যক্তি আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে গ্রহণ না করে অন্য কোনো ব্যক্তিকে আদর্শ হিসেবে গ্রহণ করবে, তার ঈমান সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তার ঈমান কি হয়ে যাবে? সবসময় কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম 4 নাম্বার যে অবশ্যই আমাদেরকে একমাত্র আদর্শ গ্রহণ করতে হবে কার?
কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রসুলের আদর্শ ব্যতীত অন্য আদর্শ যদি আমরা গ্রহণ করি, বুকে লালন করি, তাহলে আমাদের ঈমান কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। 5 নম্বরটা হচ্ছে যে যাদের কাছে আল্লাহ তাআলার বিধান ভালো লাগে না। অনেকে আছে 5 ওয়াক্ত নামাজ পড়ি, আছে না নাই? দাড়ি টুপি পাঞ্জাবি সমস্ত কিছু আছে, একটা জায়গায় সমস্যা যে আল্লাহর যে বিধান, সেই বিধানগুলো তাকে ভালো লাগে না। আল্লাহর বিধান তাকে কি লাগে না? ভালো লাগে না। আজকে আপনি এখানে একটা ইসলামের কথা বলবেন, আল্লাহর কোরআন থেকে কথা বলবেন, কিন্তু ওই ব্যক্তি সহ্য করতে পারে না, অথচ 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, আল্লাহর বিধান মানতে চায় না। আজকে দিন ইসলামের কিছু দাওয়াত তাকে দিবেন, সে অমুক দল তমুক দলের কথা বলে সেখান থেকে পিছু টান মারার চিন্তা ভাবনা করে, এরকম আছে না নাই? আবার অজুহাত দেয়, হুজুর ইসলামী দল তো অনেক, কিন্তু আমরা মানবো কোনটা? এরকম লোক আছে না নাই? মনে হয় আমাদের সমাজে নাই নাকি আছে? যদি ইসলামের দাওয়াত দিতে আসেন, বলবে কি যে হুজুর ইসলামী দল তো অনেক, কিন্তু আমরা কোনটা মানবো? এই প্রশ্ন আছে না নাই? আছে। দেখেন, আমরা যারা এই প্রশ্নটা করি তাদের জন্য একটা সাধারণ উদাহরণ আমি দিতে চাই। সেটা হচ্ছে, আমাদের যদি সাধারণ মানুষের কোনো একটা রোগ হয়, মনে করেন জ্বর আসছে, একজনের জ্বর, এখন ওই ব্যক্তি এখন জ্বর আসছে তার কারণ এখন ওই ব্যক্তির উপকার কাজ হচ্ছে তাড়াতাড়ি ঔষধ খাওয়া। কিসের ওষুধ? জ্বরের ওষুধ খাওয়া। এটা দরকার কি? দরকার কি না? অবশ্যই দরকার। তো এখন বালারহাটে কি ডাক্তার একটা না অনেক? একটা না অনেক? অনেক ডাক্তার। এখন জ্বরের ঔষধ একটা কোম্পানি বানায় না অনেক কোম্পানি বানায়? অনেক কোম্পানি বানায়। এখন আমরা যেই ব্যক্তিটা যাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ওই ব্যক্তি বলতেছে হুজুর ইসলামী দল তো অনেক, মানবো কোনটা? এই জন্য আমরা একটাও মানি না, এই জন্য একটাও মানি না। আমার মতো আমি নামাজ পড়তেছি আর আমার মতো চলতেছি, আমি ইসলামী দল তো অনেক, এই জন্য একটাও মানতেছি না। তো এখন ওই ব্যক্তিটার জ্বর আসলো, বালারহাটে ডাক্তার অনেক, জ্বরের ট্যাবলেট বানায় অনেক কোম্পানি। এখন ওই ব্যক্তি এখন জ্বরের যেহেতু ট্যাবলেট অনেক কোম্পানি বানায়, ডাক্তারও অনেক, এখন ওই ব্যক্তি কি এটা মনে করে ঘরে বসে থাকবে যে দল তো অনেক, ডাক্তার তো অনেক, এখন কোন ডাক্তারের কাছে যাই? এক ডাক্তারের বাড়ি গেলে আরেক ডাক্তার মন খারাপ করবে, একটা ওষুধ খেলে আরেকটা কোম্পানির লোক মন খারাপ করবে, অতএব আমি একটা ডাক্তারের ঘরেও না যাই, জ্বরের ওষুধও না খাই, ঘরে বসে থাকি। এরকম কি করেন? এরকম করি? এরকম করি না। আগে জ্বর ভাল কেমনে হবে সে ওষুধ দাও নাকি? তার মানে কি যাতে মাতাল তালে ঠিক, যাতে মাতাল তালে কি ঠিক। তো ওইখানে তো বললে না ডাক্তার তো অনেক, তাহলে আমি কোথায় যাই? ওষুধের কোম্পানি তো অনেক, এখন কোন কোম্পানির ওষুধ খাই? আমি ওষুধ খাওয়া বাদ, আমি ঘরে বসে থাকি।
এটা কিন্তু করি না। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার যতগুলো বিধান আছে সমস্ত বিধানগুলোকে আমাদেরকে মানতে হবে। আর যেই সমস্ত লোক এইভাবে বলি যে অমুক দল তমুক দলের অজুহাত দিয়ে দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেই, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের জন্য বলতেছে যে তাদেরকে ওই দিন তাদের মাথাগুলো নিচু করে দেওয়া হবে না, সুরুসিহিম, ওই দিন তাদের মাথাগুলো নিচু করে দেওয়া হবে। কোন দিন মাথা নিচু করে দেওয়া হবে? কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা দিন তাদেরকে ধরবে, তাদের মাথাগুলো সেদিন নিচু করে দেওয়া হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে এবং তারা সমস্ত লোক মিলে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ ইনদা রাব্বিহিম, যে রব্বুল আলামিন, এতদিন দুনিয়াতে শুনেছি তোমার আযাবগুলো কেমন, এতদিন আমরা দুনিয়াতে শুনেছি তোমার থিওরিগুলো কেমন, আজকে আমরা নিজ চোখে তোমার আযাব দেখতে পারতেছি এবং তোমার এই আযাবের শাস্তি কিরকম আমরা নিজ কানে শুনতেছি। অতএব তারা সমস্ত লোক তখন আল্লাহর কাছে একটা ফরিয়াদ জানাবে যে আল্লাহ ফারজি'না, আমাদেরকে একবার হলে দুনিয়াতে ফেরত পাঠাও, একবার হলে দুনিয়াতে কি পাঠাও, ফেরত পাঠাও। আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, এতদিন তো দুনিয়ায় ছিলি, আজকে আবার কেন দুনিয়ায় যেতে চাও? তখন ওই ব্যক্তিরা বলবে যে আল্লাহ, দুইটা কারণে আমরা আজকে দুনিয়ায় ফেরত যেতে চাচ্ছি। এক নাম্বার কারণ হচ্ছে নামাল সালিহান, আমরা দুনিয়াতে ভালো কাজ করব। দুই নাম্বার হলো ইন্না মুনকিনুন, আগের বার পাক্কা ইমানদার ছিলাম না, এইবার পাক্কা ইমানদার আর মজবুত আমল করে আমরা আপনার কাছে ছুটে আসবো। সেই সুযোগ কি থাকবে সেই দিন? সেই দিন আমরা সেখানে যে বুঝবো যে এই দিনে দিন নয় আরো দিন আছে, এই দিনে দিন নয় আরো দিন কি আছে। অবশ্যই আমরা ইমান ভঙ্গের যে 5 নাম্বার কারণ শুনলাম, যে যাদের কাছে আল্লাহর বিধান ভালো লাগে না, যাদের কাছে আল্লাহর আইনগুলো ভালো লাগে না, ওই ব্যক্তির ইমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা এই ব্যাপারে বলতেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, যে ব্যক্তি আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না তারা জালেম। যে ব্যক্তি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে না তারা কি জালেম। যে ব্যক্তি আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা কাফের। যে ব্যক্তি আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না তারা মুনাফিক। অর্থাৎ অবশ্যই আমাদেরকে সব সময় শুধুমাত্র বিচার ব্যবস্থা নয়, নামাজের সময় নয়, রোজার সময় নয়, সব সময় একজনের বিধান মানতে হবে। তিনি কে? আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলো আমাদের কি মানতে হবে। মানবো তো ইনশাআল্লাহ। সূরা মাইদার 85 নম্বর আয়াতে তথ্যগুলো দেওয়া আছে, আমরা দেখে নেব ইনশাআল্লাহ। 6 নম্বর কারণ হচ্ছে যে দিনের কোনো বিধানকে কটূক্তি করা। দিনের কোনো বিধানকে কটূক্তি করলে তার ঈমান নষ্ট হয়ে যায়। দিনের কোনো বিধান যদি কেউ কটূক্তি করে তার ঈমান কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। সূরা তাওবা আয়াত নাম্বার 113 আমরা দেখে নেব যে দিনের কোনো বিধান যদি কেউ কটূক্তি করে তাহলে তার ঈমান সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই যে তাফসির মাহফিলগুলো করা হয়, তো এগুলো একটা দিনের কি বিধান, এগুলো কি দিন প্রচার একটা মাধ্যম। এই যে ফেসবুকে আলোচনা, দিনী আলোচনাগুলো দেওয়া হয়, এটাও কি একটা দিনই, এটাও কি একটা কি মাধ্যম, দিন মানুষের কাছে পৌঁছে যায়, এটাও কি একটা কি মাধ্যম। কেউ যদি এগুলোকে নিয়ে কেউ কটূক্তি করে তার ঈমান কি হয়ে যাবে? বাতিল, নষ্ট হয়ে যাবে। তাহলে সেখানে ঈমান নষ্ট হয়ে গেলে পুনরায় আমাদেরকে তাওবা করে কালিমা শাহাদাত করে মুসলমান হতে হবে। তাহলে আমরা বুঝলাম যে 6 নাম্বার কারণ হচ্ছে দিনের কোনো বিধানকে যদি কেউ কটূক্তি করে তাহলে তার ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, 7 নাম্বারটা হলো যারা জাদু করে, কি করে? যারা কি করে? জাদু করে, তাদেরও ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। 8 নাম্বারটা হলো যে যারা মুসলমানদের বিপক্ষে ষড়যন্ত্র করে, এটা মনে হয় নাই আমাদের এখানে, আমাদের সমাজে মনে হয় নাই, যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আপনি অমুক দল তমুক দল করতে পারেন, আপনার দল ক্ষমতায় থাকতে পারে, কিন্তু আপনি আরেকজন দিনের দাওয়াত দিবে, দিনের প্রচার করবে, আপনার এটা সহ্য হয় না। আপনি ষড়যন্ত্র করে রাতের আধারে থানার মধ্যে এই নামগুলো লিস্ট করে দেন এবং ওই ব্যক্তিগুলো, যে ব্যক্তিগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুলের দায়িত্ব নিয়ে কাজ করতেছিলেন, ওই ব্যক্তিগুলো রাতের আধারে অন্ধকারে তার বাড়ির মধ্যে ঘুমাইতে পারে না, পুলিশের কি পিটটা নিতে ঘুমাইতে পারে না। এজন্য যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো তার ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়, তার ঈমান কি হয়ে যায়? সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। অবশ্যই দিকটা খেয়াল রাখতে হবে। 9 নম্বর হচ্ছে যে কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা। কাউকে কি করা? ইসলামের ঊর্ধ্বে যদি কাউকে আমরা মনে করি তাহলে আমাদের ঈমানগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। অতএব এটা যেন আমরা কেউ মনে না করি। একটা কথা বলবো, এই কথাটা বলার আগে অবশ্যই আমাদেরকে ভালো করে বুঝতে হবে, শুনতে হবে, কথাটা সঠিক না ভুল, এটা যাচাই বাছাই করে বলতে হবে। তাহলে অবশ্যই আমরা জানলাম যে 9 নম্বর হচ্ছে যে কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা। কাউকে যদি ইসলামের ঊর্ধ্বে মনে করি তাহলে আমাদের ঈমান সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? নষ্ট, অর্থাৎ বাতিল হয়ে যাবে। 10 নম্বর ঈমান ভঙ্গের কারণ সর্বশেষ, যে ইসলামের কোনো বিধানকে যদি কেউ অমান্য করে, ইসলামের যত বিধান আছে প্রত্যেকটা বিধানকে আপনাকে পুঙ্খানুপুঙ্খ মানতে হবে। প্রত্যেকটা বিধানকে, যে সিচুয়েশনে থাকেন না কেন সব সময় ইসলামের প্রত্যেকটা বিধানকে আপনাকে মানতে হবে। আপনি আজকে সুবিধা পাচ্ছেন, যা নামাজ পড়লে মানুষ কিছু বলতেছেন, নামাজটা পড়তেছেন, নামাজ পড়লে মানুষ কিছু বলতেছেন, নামাজ পড়তেছেন, আর সুদ ইসলাম কি বৈধতা দিয়েছে কি দেয় নাই? ইসলাম কি সুদকে বৈধতা দিয়েছে? না, সুদকে হারাম করেছেন। সুদকে কি করেছেন? হারাম। অর্থাৎ আজকে আমরা সুদ খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করতেছি, মানুষ কিছু বলতেছে না। এই সুদ এত পরিমাণ চলতেছে আমাদের সমাজে যে বলার বাহিরে। এই সুদ থেকে আমাদেরকে ফিরিয়ে আসতে হবে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সুদকে হারাম করে ব্যবসাকে হালাল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো আপনাদের জন্য তো ব্যবসাকে হালাল করে দিয়েছে, সুদ এবং ব্যবসা। তো আমরা বলি সুদে তো একটা ব্যবসা, কিন্তু সুদের মধ্যে কোনো লস নাই না আছে? সুদের ব্যবসা কোনো কি আছে? লস আছে? লস নাই। কিন্তু ব্যবসার মধ্যে লস লাভ উভয়টা মেনে আপনাকে ব্যবসা করতে হবে। এজন্য আল্লাহ তাআলা ব্যবসাকে আপনাদের জন্য হালাল করে দিয়েছেন। তাই বলে সুদের ব্যবসা নয়, গাঁজার ব্যবসা নয়, ফেন্সিডিলের ব্যবসা নয়, এগুলোর ব্যবসা কিন্তু নয়। না, এগুলো তো লাভ লস আছে, কিন্তু নয়, এগুলো করা যাবে না। এই সুদের এবং এই গাঁজা মদ নিয়ে আলোচনা অনেক করা হয়েছে এই মসজিদে। তো আগামীতে ইনশাআল্লাহ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। যেভাবে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে পতন করা হয়েছে, ঠিক অনুরূপভাবে এই দেশ থেকে এরকম ব্যবসায়ীদেরকেও, এরকম অবৈধ লোকদেরকেও এক এক করে ধরে ধরে সংস্কার করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। আমরা এই দিকটা খেয়াল রাখবো, আমরা যেন আমাদের আগামী গত প্রজন্ম কি হয়েছে হয়েছে, আগামীতে যেন আমাদের নতুন প্রজন্ম যেন এর ধারে কাছেও না থাকে। আমরা একটা বিধান শুনেছি যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমি গত কয়েক জুমা আগে বলেছিলাম যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু আমরা যদি জাতির দিকে তাকাই তাহলে আজকের শিশু আগামী দিনের সন্ত্রাস। বলেছি কি বলি নাই? কেন সন্ত্রাস? আজকের শিশুর দিকে তাকালে 7 বছরের বাচ্চাও সিগারেট খাচ্ছে। তাহলে এই শিশুদেরকে দিয়ে আমরা আগামীর ভবিষ্যৎ কেমনে আশা করতে পারি? আশা করা যায়? আশা করা যায় না। তাহলে অবশ্যই আমাদেরকে আজকের শিশুদেরকে এখন থেকে তাদের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? এখন থেকে তাদের যত্ন নিব, তারা যেন এই নাম্বার 2 নাম্বার জগতে যেতে না পারে, দিকটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা গার্জিয়ান সজাগ থাকলে এটা করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সমস্ত নিয়ম কানুনগুলো বুঝে শুনে, এবং এই যে ঈমান ভঙ্গের 10টা কারণ বলা হলো, এই 10টা কারণ এখন যদি আমরা ধরি কারো মনে থাকবে না। তাহলে আমাদের অবশ্যই জুমার দিন করে খাতা কলম ফোন এগুলো নিয়ে আসার দরকার, কারণ কোন কোন ইম্পর্টেন্ট কথাগুলো বলা হয় এই কথাগুলো নোট করে আমাদেরকে মানার দরকার, ঠিক কি না? কিন্তু আমরা এটা করি না। এই যে আলোচনা শুনলাম, এখান থেকে বের হয়ে চলে যাব, আলোচনাও শেষ, আমাদের শোনাও শেষ, আমাদের আমলও শেষ। এটা যেন না হয়, তাহলে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা দিক খেয়াল করে আমাদেরকে দ্বীন ইসলাম সঠিকভাবে বুঝে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়ে নাই, 4 রাকাত ক্বাবলাল জুম্মা সুন্নাত পড়ে নাই।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।